আরেকটি গিফট আমি আপনাদের সাথে শেয়ার করব, যেটা আমাকে পাঠানো হয়েছিল ন্যাভেলন টোয়েন্টি এইট থেকে রোজার মধ্যে। যদিও আমি এটার ভিডিওটা করিনি, কারণ এটা ইউজও করিনি, আমি রেখে দিয়েছি, আমি অনেক অলস। তো ভাবলাম যেহেতু আমার গরমকালে পিম্পল অনেক বেশি বেড়ে গিয়েছে, ইউজ করবো, ভাবলাম আমি আপনাদের সাথে শেয়ার করি আমার জন্য কি কি গিফট এসেছিল। এটা এসেছিল মুলতানি একটা ফেস প্যাক, তো এটা খুবই ভালো। দেন এসেছিল অ্যান্টি হেয়ার ড্যান্ড্রাফ, এটা হেয়ার প্যাক, এটা আমি আমার চুলে ইউজ করতে পারবো, প্রচুর ড্যান্ড্রাফ। এটা হলো উপটান, একটা ফেস প্যাক উপটান, এটাও আমি আমার ফেস ইউজ করতে পারবো। এটা হলো হার্বাল ফেস স্ক্রাবার, আমি এটা স্ক্রাবার হিসাবে ইউজ করতে পারবো। দেন এটা আছে নিম ফেস ওয়াশ, এটা আমার খুবই হেল্পফুল হবে যেহেতু আমার অনেক পিম্পল, এটা খুবই আমার জন্য হেল্পফুল হবে। দেন একটা আছে গট মিল্ক বার, তারপর আরেকটা আছে সুদিং স্যান্ডালউড বার, তারপর আছে হলো হেয়ার অয়েল, এটা খুব ভালো হবে, আমার মেয়ে ইউজ করতে পারবে। হেয়ার শ্যাম্পু, যেহেতু ছোট ওর সেন্সিটিভ, এটা ইউজ করা যাবে। দেন আরো আছে দেন আরো আছে বডি স্ক্রাবার, তারপর এটা হলো অরেঞ্জ পিল ফেস মাস্ক, তারপর আরো আছে এটা হলো স্যান্ডেলউড ফেস প্যাক, তারপর আরো আছে দুইটা ক্যান্ডেল, তো খুবই সুন্দর দুইটা ক্যান্ডেল আছে।
আম্মু।
আড়ঙের জিনিসগুলো এমনিতে অনেক ভালো, যেহেতু এগুলো অর্গানিক, আমি অবশ্যই ইউজ করবো। আর ধন্যবাদ ন্যাভেলন টোয়েন্টি এইট কে এত সুন্দর গিফটটা পাঠানোর জন্য।